লোকাল ট্রেনের প্রচারের কারণটা এবং উদ্দেশ্য।
আজকে সকালটা একটু ফাঁকা পেয়েছিলাম, এখন তো আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছে। মানুষের সাথে যত বেশি মানুষের সাথে দেখা করা যায়, আর আমাদের দাবি দেওয়ার মধ্যে ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা রুটে লোকাল ট্রেন বাড়ানোর দাবি আছে তো। আমাদের দাবি দেওয়ার মধ্যে সোনারপুর স্টেশনের আন্ডারপাস বা এই ধরনের গড়িয়া থেকে বারুইপুর মেট্রো নিয়ে যাওয়া, আমি সাংসদ হলে এগুলো করার চেষ্টা করব। যেগুলো নিজে করার চেষ্টা করব, আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনের, আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার শুনে গেল। সাড়া খুব ভালো, সাড়া সর্বত্র খুবই ভালো এবং মানুষের মধ্যেই স্বতঃস্ফূর্ততা আছে। তারা বলছেন যে ভোট দেওয়ার সুযোগ পেলে যাদবপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবেন মানুষ, সেই কথাই আমাকে বলছেন। আমি কনফিডেন্ট। আপনাদের পাশে চাই, আশীর্বাদ করবেন। এই যা চুরি ডাকাতি চলছে দেখে জানেন সবাই, হেল্প করবেন। নমস্কার, চলো এগো এগো।
মানে সিঙ্গেল গো এগো।
আপনাদের আশীর্বাদ চাই দিদি। নমস্কার কাকু, ওদিকে এই তো
এ আমান, তুই তো ওখানে যাওয়ার কথা।
আমার হাইটে যতদূর গেছে দেখো, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, ঠিক আছে? পাশে থাকবেন।
সৃজন ভট্টাচার্য যাদবপুরের সিপিআইএম প্রার্থী, কাস্তে হাতুড়ির
কলেজ হাসপাতালের অবস্থা ভালো করতে নেমেছি, আপনাদের আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার।
যাদবপুরের সিপিআইএম প্রার্থী।
চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতালের চেহারা আর একটু ভালো করতে নেমেছি। সুভাষগ্রামে একটা ভালো হাসপাতাল, এই মেট্রোটা গড়িয়া থেকে বারুইপুর অব্দি নিয়ে যাওয়া, এই ক্যানিং লক্ষ্মী নামখানা লাইনে আরো লোকাল ট্রেন বাড়ানো, এই কাজগুলোর জন্য নেমেছি। জগদ্দলে IT park, আপনাদের আশীর্বাদ চাই, সমর্থন চাই। যা চুরি ডাকাতি চলছে চারপাশে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলের আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার। ঠিক আছে দাদা, সৃজন যাদবপুরের সিপিএম এর প্রার্থী।
গড়িয়া স্টেশন থেকে ট্রেনে চেপে নিজের প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য। ট্রেনেই মানুষের সঙ্গে জনসংযোগ সারলেন তিনি। এর আগে বহুবার শাসক দল এবং বিরোধী দলের প্রার্থীদের ট্রেনে চেপে নিজেদের প্রচার সারতে দেখা গেছে। এবার সেই একই পথে হাঁটলেন সৃজন।